বিশ্বনাথ জেলার গহপুরে লাগাতার পার ভাঙছে মহাবাহু ব্রহ্মপুত্রের। বিঘার পর বিঘা জমি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন। গহপুরের বার্তামুলি অঞ্চলের পাকেনে রুদ্রমূর্তি ধারণ করেছে মহাবাহু। প্রতিনিয়ত যেভাবে নদীর পার ভাঙছে, তাতে করে বিস্তীর্ণ জনবসতি ব্রহ্মপুত্রের গর্ভে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জনমনে তীব্র আতঙ্ক গহপুরে। দিন রাত লাগাতার পার ভাঙছে ব্রহ্মপুত্রের। নদীর তীরবর্তী বাসিন্দারা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। ভাঙন দুর্গত অঞ্চলের বাসিন্দারা বহুবার সরকারকে বিষয়টি জানিয়েছেন। একসময় 7 কিলোমিটার দূরে ছিল ব্রহ্মপুত্র। কয়েক বছর ধরে অবিরত ভাঙনের জেরে এখন অনেকটাই কাছে চলে এসেছে নদী। তারপরও ভাঙন রোধ হয়নি বলে অভিযোগ।
মানে চৰকাৰৰ বিভাগক আমি জনাইছোঁ, চৰকাৰক জনাইছোঁ, দাবী জনাইছোঁ বিভিন্ন সময়ত, কিন্তু এই দাবী দাবী হিচাপে মানে ৰৈ আছে। গতিকে আমি এইবোৰ কথা ক'বলৈ যাওঁতে তাৰ আগতে কেইটামান কথা মই ক'ব বিচাৰিছোঁ। ইয়াতে আমাৰ পূৰ্বতে যিটো মূল ব্ৰহ্মপুত্ৰখন আছিলে, আমাৰ কুটুম গাঁও, ভলুকাগুৰি, চৌগুৰি, কলিয়াপানী, তিনিঘৰি এনেকৈ কৰি ইফালে প্ৰায় 7 কিলোমিটাৰ নিলগত মানে আচল মূল যিটো ব্ৰহ্মপুত্ৰ নদীখন বৈ গৈছে। তাৰপৰা খহনীয়া হৈ আহি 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 এতিয়া ইয়াতে কলিয়াপানী আৰু গজপুৰৰ মধ্যভাগত যিটো এটা সুঁতি আছে, সেই সুঁতিয়েদি ফুটি আহি ইয়াত এতিয়া নদীৰ এতিয়া কালৰূপ ধাৰণ কৰিছে।
বাঁধের অবস্থাও বিপজ্জনক। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এখন সহজে ভাঙন প্রতিরোধ সম্ভব বলে মনে করছেন না এলাকার বাসিন্দারা।
আৰু মথাউৰি যিটো অৱস্থা দেখিছোঁ এতিয়ালৈকে, এতিয়া ৰেনিউ, এতিয়া বাৰিষা আহিল, এতিয়া আৰু কাম কৰি আপুনি এই মানে খহনীয়া প্ৰটেকশ্যন কৰিব পাৰিব বুলি মই নাভাবোঁ। এই
গহপুৰত যিটো জলসম্পদ বিভাগ আছে, বিভাগটো কি কৰি থাকে খৰালি?
খৰালি কি কৰি থাকে সেইটোৱেতো আমি মাতি থাকোঁ, কৈ থাকোঁ, ক'ত থাকে কি কথা। এটা বাৰিষা আহিলে আহিব, বাৰিষা আহিলে আহিব। মইতো ভাবোঁ এইটো তেওঁলোকৰ এটা হেৰি নিচিনা, সোণত কি বুলি কয়, কণী পৰা হাঁহৰ নিচিনাহে।
কণী পৰা হাঁহ।
বাৰিষা আহিব, কিবা নামত মানে প্ৰটেকশ্যনৰ নামত কিবা কিবি জেং গোটৰ কেইটামান দিব, টকা কেইটামান দিব।
গ্রামবাসীদের অভিযোগ, প্রতি বছরই সরকার নানা প্রতিশ্রুতি দেয়, অনেক আশ্বাস দেয়, কিন্তু কর্মক্ষেত্রে তা বাস্তবায়িত হয় না।
প্ৰতি বছৰে চৰকাৰে প্ৰতিশ্ৰুতি দিয়ে, আশ্বাস দিয়ে, কিন্তু কাম নহয়। ইয়াত পাকোপায়া ব্যৱস্থাও কৰি নিদিয়ে। চপৰা চপৰে সদায় সদায় কঢ়িয়াই নিছে। বানপানী ইমান আহে আমাৰ ইয়াত, বহুত চিন্তা হয় আমাৰ। শুবলৈ টোপনি নাই, টোপনি নহয় মানুহৰ। নিশ্চিন্ন হ'ব, ক'ত থাকিবলৈ আমাৰ মাটি নাথাকিব, মাটি বাৰী নাথাকিব, মানুহ ক'ত থাকিব? চৰকাৰে আমাক কি কৰে কৰি দিব আৰু উপায় কৰি দিব লাগিব, আমাক স্থায়ী ব্যৱস্থা কৰি দিব লাগিব ঘৰ গৰাখিনি।
ভাঙন প্রতিরোধ এবং বাঁধ নির্মাণের কাজের প্রতিশ্রুতি দেওয়ার জন্যই বিজেপিকে ভোট দিয়েছিলেন এলাকার মানুষ। তবে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা না হওয়ার ফলে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
দুখটোতো আমাৰ এতিয়া গাঁওখন বহুত দুখ লাগি আছোঁ। এইটো আমি কি ক'ম এতিয়া, লিডাৰবিলাক এই বিজেপি চৰকাৰক দিয়ক ভোটটো জিকাই কিনি এইটো কাম কৰিম বুলি কোৱাৰ উদ্দেশ্যত আমি বিজেপিতে আমি চলি আছোঁ।
বিজেপিৰ ওপৰতে আমি নিৰ্ভৰ হৈ আছোঁ। এতিয়া গৰাখহনীয়াটো কৰি দিম বুলি কোৱাৰ কাৰণে বিজেপিক দি আছোঁ। এতিয়া লিডাৰবিলাকো কৈ আছিলে, এতিয়া লিডাৰবিলাকো কামবিলাক কৰা নাই, এতিয়া বিজেপি চৰকাৰেও কাম কৰা নাই।
সামনেই কড়া নাড়ছে বর্ষার মরশুম। এখনই ভয়াবহভাবে নদীর পার ভাঙছে। বর্ষায় আরও বাড়বে ভাঙন। এলাকার বাসিন্দারা নিদ্রাহীন রাত কাটাচ্ছেন। কেউ জানে না কবে মিটবে তাদের সমস্যা। গহপুর থেকে হেমন্ত বড়ুয়ার রিপোর্ট, NKTV Bangla.